আজ বেলা তিন ঘটিকার সময় জাসাস যাত্রাবাড়ী থানা প্যালেস পার্টি সেন্টার কাজলারপাড় বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। তার সুস্থতা কামনায় দোয়া মিলাদের আয়োজন করেন। প্রধান অতিথি সাইদ সোহরাব, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ অতিথি চিত্রনায়ক হেলাল খান, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, আহ্বায়ক জাসাস কেন্দ্রীয় কমিটি। আলহাজ নবীউল্লাহ নবী, ঢাকা পাঁচ আসন সংসদ সদস্য পদপ্রার্থী জাকির হোসেন, সদস্য সচিব জাসাস কেন্দ্রীয় কমিটি। ফারহানা চৌধুরী বেবি, যুগ্ম আহ্বায়ক জাসাস কেন্দ্রীয় কমিটি। জামশেদুল আলম শ্যামল, আহ্বায়ক যাত্রাবাড়ী থানা বিএনপি। সোহেল আহমেদ খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক যাত্রাবাড়ী থানা বিএনপি। ইহতেসাম আহমেদ নকিব। সভাপতিত্ব করেন ওসিউদ্দিন, আহ্বায়ক যাত্রাবাড়ী থানা জাসাস। সঞ্চালনায় বদিউল আলম, সদস্য সচিব জাসাস যাত্রাবাড়ী থানা। অর্থায়ন ও আয়োজন করেন মোহাম্মদ আলী শেখ, সাবেক সভাপতি জাসাস যাত্রাবাড়ী থানা ও ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ বকুল হোসেন। পরে তবারক বিতরণ করেন।
জান্নাতের বাগান বানাইয়া দাও। আই রব্বুল আলামিন, আমরা সবাই একত্রিত হয়েছি দোয়ার জন্য। আমাদের মহিয়সী নারী রব্বুল আলামিন, আমাদের আমাদের সকলের আম্মা, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি রব্বুল আলামিন, যাকে এই সময়ে আমাদের দেশের জন্য অতি জরুরি। আই রব্বুল আলামিন, জাতির জন্য দরকার, এই দেশের জন্য দরকার, ইসলামের জন্য দরকার। আই রব্বুল আলামিন, আমাদের এই মহিয়সী নারীকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দাও। আই রব্বুল আলামিন, বেগম জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। তার শরীর থেকে আল্লাহ সব ধরনের রোগ ব্যাধি তুমি দূর করে দাও। ও আল্লাহ, আমরা তার সন্তানের মতো আল্লাহ আলেম ওলামা এখানে উপস্থিত আছেন, মুরব্বীরা উপস্থিত আছেন, ও আল্লাহ আমাদের মা বোনরা উপস্থিত আছেন, তোমার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, এই জাতিকে ঘুরে দাঁড়ানোর জন্য তোমার এই বান্দিকে অনেক দরকার। ও আল্লাহ, এই দেশকে রক্ষা করার জন্য তোমার বান্দিকে অনেক দরকার গো আল্লাহ। আই রব্বুল আলামিন, বিশ্বের বুকে মাথা উত্তোলন করে দাঁড়ানোর জন্য এই নেত্রীকে আমাদের অনেক দরকার। ও আল্লাহ, আমাদের এই প্রিয় নেত্রীকে তুমি সুস্থ করে দাও।
উপস্থিত আছে জাসাসের কেন্দ্রীয় আহ্বায়ক হেলাল ভাই, আমাদের জাসাসের সদস্য সচিব অত্যন্ত ত্যাগী এবং পরিশ্রমী নেতা রুকন ভাই সহ সকল নেতৃবৃন্দ। এখন আমরা নামাজ পড়ব, বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ ছাত্র, জাতীয় ছাত্র দল উনিশশো চুরাশি পঁচাশি সাল, তখন থেকে আমরা নবী ভাইকে চিনি, নবী ভাই আমাদেরকে চিনি। তার সংগ্রামী জীবন নিয়ে কথা বলার অনেক কিছু ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে বলতে পারলাম না। আপনারা যে ধানের শীষটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার হাতে তুলে দিয়েছে, আপনারা এটার যথাযথ সম্মান বহন করবেন। সকলেই ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে আমাদের প্রতিটি আসনে ঢাকা শহরে আমাদেরকে জিততে হবে। এবং এবং আপনারা জানেন আমাদেরও কিন্তু একটা ধৈর্যের একটা সীমা আছে। গতকাল কিন্তু আমাদের নেতা তারেক রহমানের বক্তব্য আপনারা শুনেছেন। আমরা কিন্তু অনেক দিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। সেই স্বাধীনতা যুদ্ধের অপশক্তি যারা বারবার বাংলাদেশের বিভিন্ন সময়ে এদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে সমস্যার সৃষ্টি করেছে, আজকে তারা অনেক বড় বড় কথা বলছে। সে বড় বড় কথা বলার এই পাঁচ পার্সেন্ট আর সাত পার্সেন্ট ভোট নিয়ে ক্ষমতায় যাওয়ার তাদের যে দুঃস্বপ্ন, সেই দুঃস্বপ্ন ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধূলিসাৎ হয়ে যাবে। এবং সেই যে স্বাধীনতার পরাজিত শক্তি, তারা যে সবার জন্য খারাপ, এটা আবারও প্রমাণ হয়েছে।
সুস্থতার জন্য দোয়া আয়োজন করা হয়েছে। তাই আমি বলবো যে আমরা আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, যাতে আল্লাহ তাআলা তাকে হায়াত দান করেন এবং সুস্থতা দান করেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আগামী ধানের শীষ মার্কে আপনারা ভোট চাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া মরহুম, তারেক রহমান জিন্দাবাদ।
মঞ্চ ভূমিষ্ঠ আজকের এই সভার প্রধান অতিথি বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদক জননেতা জনাব সাইদ সৌরভ, মঞ্চ উপবিষ্ট আছেন আজকের বিশেষ অতিথি অত্র এলাকার মাটি ও মানুষের নেতা বিএনপি কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ নবীউল্লাহ নবী সাহেব, উপস্থিত আছেন জাসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব জাকির হোসেন রুকন সহ সকল নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রিয় যাত্রাবাড়ী এলাকার বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমরা সবসময় কর্মী সম্মেলন করে থাকি একটু জাঁকজমকপূর্ণ অবস্থায়, কিন্তু আমাদের নেত্রী, আমাদের দলের প্রাণ, যিনি আমাদের গত ষোলো সতেরো বছর নেতৃত্ব দিয়েছেন, যিনি গত এই স্বৈরাচারী আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, সেই নেত্রী আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এবং তার একটাই দোষ ছিল, তিনি অত্যন্ত জনপ্রিয়, তিনি বাংলাদেশের মানুষের কথা বলেন, মানুষের ভোটের অধিকারের কথা বলেন, মানুষের গণতন্ত্র অধিকারের কথা বলেন, সেজন্য তাকে পরহিংসা পর হিংসা পরায়ণ হয়ে শেখ হাসিনা তিলে তিলে মৃত্যুর দিকে ঢেলে দিয়েছে।
নাই স্বৈরাচারের হাসিনার কারণে। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পালিয়ে যান নাই, অন্যান্য নেতৃবৃন্দের মতো পালিয়ে যান নাই এবং উনি যদি চাইতেন উনি অনেক ভালোভাবে বাংলাদেশ ছেড়ে দিয়ে উনি ওনার পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে পারতেন, খুব সুন্দরভাবে থাকতে পারতেন। কিন্তু উনি এই দেশের মানুষ, দেশের কথা চিন্তা করে উনি দেশ ছাড়েননি। উনি একমাত্র নেত্রী যে বলেছেন যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। তাই আজকে তার সুস্থতার জন্য তার আল্লাহ তাআলা যেন তাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দেন, সেই দোয়া চাচ্ছি আপনাদের কাছে। আমরা সেই দোয়া করছি। এবং জাসাস যাত্রাবাড়ী থানা আগামী দিনে যে কমিটি হবে, আমি নবী ভাই সহ থানা নেতৃবৃন্দ সহ বিএনপি নেতৃবৃন্দ সহ সকলের কাছে অনুরোধ করব আজকে যে আপনাদের পাড়া মহল্লায় জাসাস একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন, আপনারা জানেন, এখানে সাংস্কৃতিক অঙ্গনেরও কিছু লোকজন আমাদের দরকার হবে। যার যার এলাকায় একজন ভালো গান যে গায়, একটু ভালো অভিনয় করতে পারে, ভালো লিখতে পারে, তাদেরকে সম্পৃক্ত করতে হবে, একটি সুন্দর সংগঠনে পরিণত করতে হবে। আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা একটা শক্তিশালী কমিটি এখানে করতে চাই। পরিশেষে অত্র এলাকায় যে ধানের ধানের শীষ যাকে দেশ দল থেকে মনোনীত করা হয়েছে নবীন নবী ভাইকে, আমরা বলতে চাই সকল দ্বিধা, আজকের যে ষড়যন্ত্র চলছে ইলেকশনের বিরুদ্ধে, সকল ষড়যন্ত্রের জবাব আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে দিতে হবে। আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই, ধানের শীষের কোনো বিকল্প নাই। ধানের শীষ যার, আমরা তার, সোজা কথা। ধানের শীষের জন্য সকলের কাজ করতে হবে, দেশ নায়কের নির্দেশ মানতে হবে।